বল করছেন ইংল্যান্ডের defensive midfielder Declan Rice. Bat হাতে প্রস্তুত একই দলের স্ট্রাইকার Harry Kane, কিন্তু প্রথম বলেই স্টাম্প উড়ে গেল কেইনের। সেই সাথে বন উল্লাসে নিজের উইকেট সেলিব্রেশন করছেন রাইস। ইংল্যান্ডের ফুটবল প্লেয়ারদের ক্রিকেট খেলা দেখে যে কারো মনেই প্রশ্ন আসতে পারে, ফুটবল ছেড়ে কবে থেকে ক্রিকেটে মনোযোগ দিচ্ছেন প্লেয়াররা। জুনের 29 তারিখ ইংলিশ প্লেয়ারদের একটি প্র্যাকটিস সেশনের ভিডিও তারা আপলোড করে তাদের সোশ্যাল মিডিয়ায়। সেখানেই দেখা গেছে কেইন রাইসের ক্রিকেট খেলার দৃশ্য। ফুটবলের অধিনায়ক ক্রিকেটেও যেন পালন করছেন একই দায়িত্ব। শুধু ব্যাট হাতে নয়, বল হাতেও ব্যর্থ হয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক। সতীর্থের কাছে হজম করেছেন ছক্কা। তবে Harry কেইনের ক্রিকেট প্রীতি নতুন নয়। বিভিন্ন সময়ে তাকে দেখা গেছে ব্যাট হাতে ব্যাটিং করতে, সেটা হোক জিম সেশনে কিংবা স্টেডিয়ামে ছক্কা মারতে। চলতি আইপিএলেও কলকাতাকে সমর্থন দিয়েছিলেন কেইন, পাঠিয়েছিলেন শুভেচ্ছা সম্বলিত ভিডিও বার্তা। কেইনের দল কলকাতা নাইট রাইডার্স হয়েছিল চ্যাম্পিয়ন, জিতেছিল নিজেদের তৃতীয় শিরোপা। ক্রিকেটের প্রতি Harry কেইনের দুর্বলতা থাকার কারণও আছে। বর্তমান বিশ্বে সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল কিংবা নতুন করে বৈশ্বিক পরিচিতি পাওয়া ক্রিকেট, দুটো খেলার জন্মই ইংল্যান্ডে। তাই প্রায়ই ইংলিশ প্লেয়ারদের দেখা মেলে বল হাতে কিংবা ব্যাট হাতে অনুশীলনের ফাঁকে ক্রিকেট খেলতে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
প্র্যাকটিসে Harry কেইনের দল মজার ছলে ক্রিকেট খেললেও এ নিয়ে হচ্ছে নানা সমালোচনা। বিশেষ করে নকআউট ম্যাচের আগে এমন সময় নষ্ট করাকে ভালো চোখে দেখছে না ইংল্যান্ডের ভক্তরা। যদিও পরের দিনই সুপার 16-এর সেই ম্যাচটিতে কেইনের ইংল্যান্ড জয়লাভ করে 2-1 ব্যবধানে। তবে সেই জয় পেতেও পুরাতে হয়েছে অনেক কাঠখড়। আগামী 6 জুন ইউরোর কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ড মুখোমুখি হবে সুইজারল্যান্ডের বিপক্ষে। জিততে পারলে সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ হবে তুর্কি বা Netherlands. Adib Ashraf, Cricfrenzy.